নমস্কার, গুরু কৃপাহি কেবলম। বিগত কয়েকদিন আগে লগ্নভাবে রবি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব পড়ে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যাদের জন্মকুণ্ডলী বা জন্মপঞ্জিকা বা লগ্নকুণ্ডলী আছে সেই সব জাতক জাতিকাদের রবি গ্রহ কোথায় অবস্থান করছে, কোন ঘরে অবস্থান করছে, আপনারা নিজেরাই নিজেদের জন্মকুণ্ডলী দেখে বিচার বিশ্লেষণ করুন। আপনাদের অনেকটাই উপকারে লাগবে এবং অনেকটাই জ্ঞান থাকবে, জ্ঞান হবেও। আজ আমি আপনাদের দ্বিতীয়ভাবে রবি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব পড়ে, তাদের জীবনে কি হয়, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। আজকে আলোচ্য বিষয় হলো দ্বিতীয় ভাব, যেটাকে আমরা ধন ভাব বলি, বাক্য ভাব বলি বা কুটুম্ব ভাব বলি। সেকেন্ড হাউসে রবি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি হয় সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। জাতক বা জাতিকা যদি দ্বিতীয়ভাবে রবি গ্রহ থাকে তাহলে তাদের মুখশ্রী খুব সুন্দর হয় বা দেখতে খুব সুন্দর হয়, মুখের এটা একটা অ্যাট্রাকশান থাকে, মুখশ্রী খুবই ভালো হয়। এই সব জাতক জাতিকাদের সেকেন্ড হাউস অর্থাৎ ধনভাবে যদি লগ্নের সেকেন্ড হাউসে রবি গ্রহ থাকে তাহলে দেখতে তাদের মুখশ্রী খুবই ভালো হয় এবং গোলাকৃতি হয়, গোল আকারের মুখ হয়। কারণ কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী মুখমণ্ডল দ্বিতীয়ভাবে পড়ে। কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী দ্বিতীয়ভাবে আমাদের মুখমণ্ডল পড়ে। এদের চোখ খুব সুন্দর হয়। এইসব জাতক জাতিকাদের চোখ খুব সুন্দর হয়, কারণ কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী চক্ষুও দ্বিতীয়ভাবে পড়ে। এরা একটু গরম গরম খাবার পছন্দ করে, এরা ঠান্ডা খাবার একদমই পছন্দ করে না, একটু গরম গরম খাবার পছন্দ করে। কারণ দ্বিতীয় ভাব থেকে খাদ্যের বিচার করা হয়। দ্বিতীয় ভাব থেকে আমরা আবার কি বিচার করি? খাদ্যেরও বিচার করি। হ্যাঁ, ঘি মশলাযুক্ত খাবার, এই ধরনের খাবারও এরা পছন্দ করে। বিলাসিয়ানা খাবার, বাইরের খাবার এবং কোনো রেস্টুরেন্ট হোটেলের খাবার এবং বিলাসী লাক্সারিয়াস খাবার এরা একটু পছন্দ করে। এই সব জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদের মুখের কোনো জায়গায় তিল চিহ্ন থাকে, মুখ গহ্বরের মধ্যে কোনো জায়গায় তিল চিহ্ন থাকে এবং বেশিরভাগই দেখা যাবে যে কোনো না কোনো জাতক জাতিকার মুখের মণ্ডলে তিল চিহ্ন আছে এবং তিল চিহ্ন দেখা যায়। দ্বিতীয়ভাবে রবি থাকলে, দ্বিতীয়ভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে রবি গ্রহ থাকলে অর্থ উপার্জন হয়, আর্থিক সচ্ছলতা হয়। রবি নাম যশ প্রতিপত্তি দেয়, রবি গ্রহ আমাদের নাম যশ প্রতিপত্তি দেয়। তাই এই প্রতিপত্তি পেতে গেলে আর্থিক অবস্থা ভালো হওয়া দরকার বা ভালো হওয়া প্রয়োজন, এটা মাথায় রাখবেন। তবে এদের সঞ্চয় বিশেষ হয় না, এরা সঞ্চয় বিশেষ করতে পারে না, কারণ রবি শুষ্ক গ্রহ, তাই যে স্থানে থাকে, রবি হচ্ছে শুষ্ক গ্রহ, যে স্থানে থাকে সেই জায়গায় শুষ্ক করে দেয়। বোঝা গেল? এই রবির সাথে কেতু গ্রহ যদি থাকে, কোনো কারণে রবির সঙ্গে কেতু গ্রহ যদি একসাথে একই ঘরে বসে থাকে, তাহলে ধননাশ হয়। কারণ কেতুর মাথা নেই, রবি কেতুর মাথা নেই, রবি হচ্ছে ডাই প্ল্যানেট, রবি হচ্ছে ডাই প্ল্যানেট। কেতু গ্রহের সঙ্গে রবি যদি কোনো কারণে কোনো জাতক জাতিকার একসঙ্গে বসে থাকে, তাহলে ধননাশ হয়। আমি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার জন্যে বিষয়টা সরলীকরণ করছি। যারা জ্যোতিষ নিয়ে শিখছেন, যেসব ছাত্রছাত্রীরা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, জ্যোতিষ চর্চা করছেন, তাদের উদ্দেশ্যে আমি বিষয়টা সরলীকরণ করছি। যদি কোনো চোখ কান নাকবিহীন কাউকে ধনের জায়গায় পাহারা দিতে বলা হয়, বোঝা গেল? আবার বলি, যদি কোনো চোখ কান নাকবিহীন, চোখ কান নাকবিহীন কাউকে অর্থ বা ধনের জায়গায় পাহারা দিতে বলা হয় এবং সেই ধনাগার থেকে চুপিসারে ধন বের করে নেওয়া হয়, তাহলে সে কিন্তু কিছু টের পাবে না, তাই তো? অর্থাৎ দ্বিতীয় স্থানে রবি ও কেতু মিলিতভাবে ধননাশের পার্সেন্টেজ বাড়িয়ে দেয়। যেহেতু কেতু গ্রহের কোনো মুখমণ্ডল নেই, কেতুর মাথা নেই, সেই জন্যে এরা ধনুরাসের পার্সেন্টেজ অনেকটাই বাড়িয়ে দেয় রবির সঙ্গে যদি কেতু গ্রহ একসাথে থাকে। কিন্তু এই রবি যদি বৃহস্পতি ও চন্দ্রের দ্বারা দৃষ্ট হয়, এই রবি যদি বৃহস্পতি এবং চন্দ্রের দ্বারা দৃষ্ট হয়, তাহলে কি হবে? তাহলে সঞ্চয় ভালো হয়। এই সব জাতক জাতিকাদের সঞ্চয় ভালো হয়, কারণ বৃহস্পতি অর্থের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের, বোঝা গেল, অর্থের কারক গ্রহ, আপনারা জানেন। এবং চন্দ্র কোষাগারের কারক গ্রহ, চন্দ্র হচ্ছে কোষাগারের কারক গ্রহ। বেশিরভাগ ক্ষেত্রে জাতক বা জাতিকা, বেশিরভাগ ক্ষেত্রে জাতক বা জাতিকার সরকারি বা আধা সরকারি জায়গা থেকে অর্থাগম হয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখে থাকবে এই সব জাতক জাতিকাদের সরকারি বা আধা সরকারি জায়গা থেকে অর্থাগম হয় বা অর্থ আসে। অর্থ উপার্জনের জন্য এরা উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সাহায্য লাভ পায়। বোঝা গেল? আর্থিক কুটুম্বদের সাথে এদের খুব একটা ভালো সম্পর্ক থাকে না। আত্মীয় পরিজন, কুটুম্বদের সঙ্গে এদের ভালো সম্পর্ক থাকে না, কারণ দ্বিতীয় ভাব থেকে আত্মীয় কুটুম্ব বিচার করা হয়। দ্বিতীয় ভাব থেকে আত্মীয় কুটুম্ব বিচার করা হয়। রবি হলো শুষ্ক গ্রহ, রবি গ্রহ হলো শুষ্ক গ্রহ। চতুষ্পদ জন্তুর ব্যবসা করলে এদের খুব ভালো ধন সম্পত্তি হয়। চতুষ্পদ জন্তুর ব্যবসা করলে এরা ভালো ধন সম্পত্তি করতে পারে। হ্যাঁ, এদের কথাবার্তার মধ্যে একটা আমিত্ব ভাব থাকে, বোঝা গেল? অর্থাৎ নিজেকে একটু জাহির করে কথা বলে, হামবড়াই কথাবার্তা এবং জাহির করে কথাবার্তা, এই জাহির করে কথা বলে। কেউ এদের উপর কথা বললে এরা সেটা পছন্দ করে না। কেউ যদি এদের সঙ্গে এদের মাঝখানে কথা বলে তাহলে এরা সেটা পছন্দ করে না, বা এদের হেয় করে কথা বললে এরা সেটাও একদম পছন্দ করে না। এইসব জাতক জাতিকাদের কোনো কারণে যদি হেয় করে তাহলেও এইসব জাতক জাতিকারা সেটাও পছন্দ করে না। এরা আত্মীয় কুটুম্বদের মধ্যে উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে থাকে। এইসব জাতক জাতিকারা তাদের আত্মীয় কুটুম্ব এবং পরিজনদের থেকেও উচ্চ প্রতিষ্ঠিত হয়ে থাকে বা হওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় এরা মা বাবা ছাড়া অন্য কোথাও মানুষ হয়। এইসব জাতক জাতিকা মা বাবা ছাড়াও অন্য কোনো জায়গায় এরা মানুষ হয়, যেমন মামার বাড়ি, মাসির বাড়ি বা অন্যত্র কোনো জায়গায় মানুষ হয়। অর্থাৎ এরা পরগৃহে বাস করে। এইসব জাতক জাতিকা পরগৃহে বাস করে এবং তুলনামূলকভাবে ভাগ্যবান হয়। এইসব জাতক জাতিকারা তুলনামূলকভাবে ভাগ্যবান হয়। এদের শ্বশুরবাড়ির সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকে বা বেশি দেখা যায়, বেশি মনোমালিন্য হওয়ার সম্ভাবনা ঘটবে। শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্য লেগেই থাকবে। এদের ধনের স্থায়িত্ব থাকে না, এর ধনের স্থায়িত্ব থাকে না, অর্থাৎ কখনো হাতে অনেক টাকা পয়সা থাকে, কখনো হাতে এদের অনেক টাকা পয়সা থাকে, আবার কখনো থাকে না। যখন হাতে টাকা পয়সা থাকে কেউ কেটা, আবার কোনো সময় এদের হাতে টাকা পয়সা কখনো থাকে না। কঠোর পরিশ্রমও করে এবং পরিশ্রমের দ্বারা চেষ্টা করে উপার্জন করার। এই সব জাতক জাতিকারা কাঠের ব্যবসা, কাঠের করাত কল, কাঠের ব্যবসা, কাঠের করাত কল, সোনার ব্যবসা, সোনার দোকান, তামার ব্যবসা, নার্সিংহোম সংক্রান্ত কর্ম, প্যাথোলজির কর্ম বা প্যাথোলজির ব্যবসা ইত্যাদি কর্মের দ্বারা অনেক ধন উপার্জন করতে পারে। এই রবি যদি পাপ পীড়িত, পাপ দৃষ্ট, পাপ মধ্যগত আর শত্রু গৃহগত, দুস্থানগত বা দুস্থানপতি হয় বা বাদস্থানে থাকে বা বাধকপতি হয় বা নিচস্থ বা নাশস্থ হয়, অশুভত্ব অ্যাসপেক্টে থাকে, তাহলে এই ষোড়শবর্গের বল কম পায়, তখন সমস্ত শুভত্বের পার্সেন্টেজ কমবে। আবার কিছু কিছু ক্ষেত্রে শুভত্ব থাকলেই শুভ ফল পাওয়া যাবে। আজকে দ্বিতীয়ভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে কোনো জাতক জাতিকাদের রবি গ্রহ থাকলে কি প্রভাব পড়ে বা তাদের জীবনে কি ঘটে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করে একটা উৎসাহিত করবেন আমাকে। আগামী দিনে আপনাদের তৃতীয়ভাবে রবি গ্রহ থাকলে কি প্রভাব পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় আনন্দে থাকুন। জয় মা তারা।